প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বীজগণিতের কিছু সূত্র নিয়ে আলোচনা করব। সূত্র লিখে দেব, তোমরা সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করবে, তাহলে বীজগণিতের অঙ্কগুলো আর ঠেকবে না। তাহলে লিখছি বীজগণিতের প্রয়োজনীয় সূত্রাবলী। আচ্ছা, প্রথমে লিখি বর্গ নির্ণয়ের সূত্র। বর্গ নির্ণয়ের সূত্র এক নম্বর সূত্র A plus B whole square সমান A square plus two A B plus B square. দুই নম্বর সূত্র A minus B whole square সমান A square minus two A B plus B square. আচ্ছা, তিন নম্বর A plus B plus C whole square, এটা সূত্র A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা হচ্ছে এগুলো সব বর্গ নির্ণয়ের সূত্র। আচ্ছা, তারপরে আছে মান নির্ণয়ের সূত্র। এই মান নির্ণয়ের সূত্র কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয়, তাহলে এই সূত্রগুলো ভালোভাবে পড়বে। মান নির্ণয়ের সূত্র এক নম্বর আছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. তাহলে আমরা ওই A plus B whole square একটা বর্গ নির্ণয়ের সূত্র আছে, আবার A plus B whole square মান নির্ণয়ের সূত্র আছে। এটা দুই নম্বর সূত্র A minus B whole square সমান A plus B whole square minus four A B. আচ্ছা, তিন নম্বর সূত্র, তিন নম্বর সূত্র আছে A square plus B square, A square plus B square সমান A plus B whole square minus two A B. চার নম্বর সূত্র A square plus B square, অর্থাৎ A square plus B square সূত্র আরও আছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A minus B whole square plus two A B. পাঁচ number A square plus B square আর একটা সূত্র আছে, A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square divided two. এটাও।
তাহলে আমরা A square plus B square সূত্র পাইলাম তিনটা। এখন ছয় নম্বর সূত্র আছে, ছয় নম্বর সূত্র আছে ফোর এ বির সূত্র। তাহলে ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. সাত নম্বর সূত্র এ বি, এ বির সূত্র A plus B divided two whole square minus A minus B divided two whole square. তারপরে আট নম্বর সূত্র আছে A cube plus B cube. তাহলে A cube plus plus B cube মান সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তারপরে নয় নম্বর সূত্র হচ্ছে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র A minus B whole cube plus three A B into A minus B. আচ্ছা, তাহলে এগুলো গেল এগুলো গেল মান নির্ণয়ের সূত্র। আচ্ছা, তারপরে আছে এখন হচ্ছে ঘন নির্ণয়ের সূত্র। ঘন নির্ণয়ের সূত্র, তাহলে ঘন নির্ণয়ের সূত্র এক নম্বর সূত্র হচ্ছে A plus B whole cube. তাহলে A plus B whole cube সমান A cube plus three square B plus three A B square plus B cube. অথবা এটাকে লেখা যায় এইভাবে যে A cube plus B cube, অর্থাৎ A cube plus B cube, আর এই দুইটা থেকে থ্রি এ বি কমন যদি নিই তাহলে হবে three A B into A plus B. এটা এক নম্বর সূত্র। তো দুই নম্বর সূত্র আছে হচ্ছে A cube minus B cube. তাহলে A cube minus B cube sorry sorry তাহলে দুই নম্বর সূত্র হবে A minus B whole cube. এটা কিন্তু ঘন নির্ণয়ের সূত্র। A minus B whole cube সমান A cube minus three square B plus three A B square minus B cube. তাহলে এটা ঘন নির্ণয় সূত্র দুইটা গেল। আচ্ছা, তারপরে আরও দুইটা সূত্র আছে, সেটা হচ্ছে এখন হচ্ছে উৎপাদক নির্ণয় সূত্র। আচ্ছা, উৎপাদক নির্ণয় সূত্রটা এখানে লিখে দিই, উৎপাদক নির্ণয় সূত্র।
উৎপাদক নির্ণয়ের সূত্র। এক নম্বর সূত্র হচ্ছে square minus B square. Square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B. দুই নম্বর সূত্র হচ্ছে A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের কিন্তু উৎপাদকও আছে, মান নির্ণয় আছে। যেমন এই যে A cube plus B cube, এটা হচ্ছে মান নির্ণয় সূত্র, আর এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে A plus B into square minus A B plus B square. আচ্ছা, তিন নম্বর সূত্র হচ্ছে A cube minus B cube সমান A minus B into square plus A B plus B square. এটা তিন নাম্বার অর্থাৎ উৎপাদকের সূত্র। তাহলে A cube minus B cube এটা উৎপাদকও আছে, আবার A cube minus B cube মান নির্ণয়ের সূত্রও আছে। তবে মান নির্ণয়ের সূত্র কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয়। এখানে যতগুলো অঙ্ক সূত্র লিখলাম আমি, সবগুলো সূত্রের মধ্যে এই মান নির্ণয়ের সূত্র সবগুলো ক্লিয়ার করে মুখস্থ করবে, কারণ মান নির্ণয়ের সূত্রতেই সবচেয়ে বেশি অঙ্ক করতে হয় আমাদেরকে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের বীজগণিতের সূত্র। এই সূত্রগুলো সবগুলো আয়ত্তে রাখবে, দেখবে বীজগণিতে কোনো সমস্যা হচ্ছে না, সকল বীজগণিতই সহজেই বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই শেষ। এই সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করবে।